শুরু করেছি পরম করুণাময় আল্লাহর নামে। ব্যারিস্টার রুমিন ফারহানা, বাংলার বাঘিনী কন্যা যাকে বলা হয়, যিনি একাই সংসদে যে বিএনপির পক্ষ থেকে সংসদে যে তিনি আওয়ামী লীগের যে তিনশো এমপি ছিলেন তাদের একাই নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছেন, সেই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বলতেছেন খালেদা জিয়াকে নিয়ে সশস্ত্র বাহিনী দিবসে খালেদা জিয়া গেছেন, তাকে অন্যরকম মুডে দেখা গেছে, তিনি উৎফুল্ল ছিলেন, তিনি আনন্দিত ছিলেন। তাকে এইভাবে বহুত বছর এই বাংলার মানুষ দেখেনি, বিএনপির নেতাকর্মীরা দেখেনি। বহুত বছর পরে তিনি এরকম আনন্দিত উচ্ছ্বসিত বেগম খালেদা জিয়া। এইভাবেই বলতেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলছেন এই পনেরো বছরে বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ব্যক্তি ছিলেন এই বেগম খালেদা জিয়া। শেখ হাসিনার রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, যার কারণে খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে এইভাবে নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছিল। তাকে বাড়ি ছেড়ে টেনে হিঁচড়ে তার বাড়ির থেকে, ক্যান্টনমেন্টের বাড়ির থেকে টেনে হিঁচড়ে তাকে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া সেই সময় বলেছিলেন যে আমি এই বিচার আল্লাহর কাছে দিলাম, আমি এই বিচার জনগণের কাছে দিলাম। কিন্তু সেই সময় আর বেশি দেরি হয়নি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই ঘটনা, ঐতিহাসিক সেই ঘটনা ঘটে গেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার হাসিনার পতন হয়। সেই পতনে হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যায়। তার এমপি মন্ত্রী যারা ছিল, নেতাকর্মী ছিল, সব পালিয়ে চলে গেছে। কত বড় দল, ঐতিহাসিক দল, প্রাচীন দল, প্রাচ্যের দল, গণতন্ত্রের দল, মুক্তিযোদ্ধার দল, চেতনার দল, এসব বলতে বলতে তারা ফেনা উঠে ফেলতো মুখ দিয়ে। অথচ এক ঝটকায় তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেল। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলার মাটি তার ঠিকানা, তিনি এইভাবে বলেছেন, এই দেশের মাটি মানুষই তার ঠিকানা, তিনি এই দেশ ছেড়ে কোথাও যাবেন না। হাসিনা শত নির্যাতনের পরও তিনি এই দেশ ছেড়ে যাননি, তিনি এই দেশে আছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছিলেন যে প্রতিহিংসা নয়, নতুন করে এই দেশ, এই সমাজ গড়তে হবে। সেই খালেদা জিয়াকে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে সসম্মান জানানো হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা, তিনি বলছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়াকে এই অনুষ্ঠানে আনতে পেরে আমরা গর্বিত, আমরা আনন্দিত। তিনি এক যুগ এই অনুষ্ঠানে আসার সুযোগ পাননি। ব্যারিস্টার রুমিন ফারহানা বর্তমানে তিনি বিএনপির একজন বড় মাপের নেত্রী, তিনি সাবেক সংসদ সদস্য। তিনি এইবারও নির্বাচন করবেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা থেকে, সেই জায়গা থেকে তিনি নির্বাচন করবেন। তিনি বারবার একই কথা বলে আসছেন এই এই বাংলার মানুষ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। তিনি অনেকবার অনেক কথা বলেছেন যে বাংলার মানুষ এই অত্যাচার নিপীড়ন কখনো মেনে নেবে না, সহ্য করবে না। কিন্তু তার ফলশ্রুতিতে তারা তাদেরই বিপদ ডেকে এনেছে। শেখ হাসিনা ঠিকই সেই বিপদে নিজে এই যে পনেরো বছর তিনি যে মহারানী হয়েছিলেন, এই মহারানীর জবাব এই বাংলার মানুষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।